ছোটোবেলায় একদমই খেতে চাইতাম না এই মাছ, কাটা দেখে একদম দূরে চলে আসতাম। কেননা মা কাকিমারা বলতো যে যে মাছের কাঁটা বেশি থাকে সেই মাছ খেতে নাকি খুব টেস্টফুল হয়। কিন্তু তাও খেতাম না, ভয় পেতাম কাঁটা দেখে। কিন্তু এখন খেতে শিখে গেছি, তাই ঝটপট বাজারে গিয়ে আজকে মাছ নিয়ে চলে এলাম। ফলি মাছ বলে এটাকে, তোমরা কী নামে বলো জানি না, আমাদের এদিকে ফলি মাছই বলে। ফলি মাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে, ফলি মাছ খেতে কিন্তু খুব টেস্ট হয়, তাই আজকে ফলি মাছ নিয়ে আসলাম। ফলি মাছের সঙ্গেও আরও অনেক ধরনের মাছ নিয়ে এসেছি, তোমাদের আজকে রান্না করে দেখাচ্ছি যে ফলি মাছ কীভাবে আমি রান্না করি। হ্যাঁ, অনেক ধরনেরই রান্না করা যায়, আমি যেইভাবে রান্না করছি তোমাদের দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation সবাইকে স্বাগত। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর ভিডিওটাকেও কিন্তু স্কিপ করে দেখো না, ভিডিওটা ফুল ভিডিও ওয়াচ করে দিও, তোমাদের আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। মাছগুলোকে তেল কড়াই বসিয়ে দিয়ে গরম করে মাছগুলোকে একে একে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো তেল গরম করে মাছগুলো দিয়েও দিয়েছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আর কি আর এক পিঠ ভেজে নেব। এখন একটু উল্টে দিচ্ছি। সুন্দর আর কি মাছটা কিন্তু খেতে গেলে কি কাঁটাটা প্রচুর, কিন্তু মাছটা কিন্তু খুব টেস্ট। এখানে কিন্তু আমি চার পিস মাছ নিয়েছি, তোমাদের যতটা লাগবে ততটাই নেবে। আমি চার পিস নিয়েছি দেখে তোমরাও চার পিস নেবে না, তোমাদের যতটা লাগবে ততটাই নেবে। এখানে কিন্তু তিন পিস মাছ আমি খাবো, আমার ছেলে এক পিস হয়তো খাবে। আমার ছেলে এখনও আর কি খেতে চায় না এই কাঁটাওয়ালা মাছগুলো। আমরাও তো ছোটোবেলায় খেতে চাইতাম না, কিন্তু আমার ছেলেও এখন খেতে চায় না। যদিও বড় হয়ে গেছে তবুও খেতে চায় না আর কি, বলে কি মা প্রচুর কাঁটা প্রচুর কাঁটা। তাই দেখো মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে কিছুটা ডালের বড়ি ভেজে নিব। ডালের বড়িটা একটু লাল লাল করে ভাজবো, কেন ডালের বড়ি একটা কাঁচা গন্ধ থাকে, তাই গন্ধটা আর কি দূর করার জন্যই ভাজা। সবাই কম বেশি জানি ডালের বড়ি ভেজেই নেয়। ভেজে তুলে নিয়ে এখন এই তেলের মধ্যেই আর কি এক একে সব ভাজাগুলোই কমপ্লিট করে নেব। আমি কিছুটা বেগুন আর কি কেটে ধুয়ে রেখেছিলাম, এই বেগুনটাকেও এখন এই তেলের মধ্যেই ভেজে নেব। বেশি দিনই, অল্প করে দিয়েছি, যার যেরকম লাগবে দেবে, কোনো সমস্যা নেই। আমার যতটুকু লাগবে ততটুকুই নিয়েছি। বেগুনগুলোকেও ভেজে এখন তুলে নেব। এই বেগুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিব গোটা জিরে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এখন এর মধ্যে ধুয়ে কেটে রেখেছিলাম আলু, আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও একটু ভালো করে একটু ভেজে নেব, নাহলে কাঁচা গন্ধ থাকে তো একটা কাঁচা সবজির। এর মধ্যে দেখো আমি মশলাও রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি এর মধ্যে একসঙ্গে। এখন এটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু আর কি নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য একটু আর কি বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে এখন এর মধ্যে আর কি একে একে আরও বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন মশলাটাকে সুন্দর করে কষাবো, একটু কালার আনার জন্য আর কি, বেশি না অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা কিন্তু আমি গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব সুন্দরভাবে। অনেকক্ষণ ধরে কষাবো, কিন্তু তোমাদের তো সম্পূর্ণটা দেখানো সম্ভব না, ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, তাই আমি কিছু কিছু করে দেখাচ্ছি। মশলাটা দেখো অনেকটা কষানো হয়ে গেছে আমার। এর মধ্যে এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো আগে দিলে কি গলে যায় বেগুনগুলো, ওই জন্য বেগুনগুলো একটু পরেই দিলাম আমি। বেগুনগুলো দিয়েও এখন হালকা কষিয়ে নেব, হালকাভাবে আর কি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব বেগুনগুলো দিয়ে। দেখো আমি কিন্তু হালকাভাবে নাড়ছি আর কি, বেগুনগুলো যাতে ভেঙে না যায়। এই মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন ঝোল আর কি, যে যেরকম ঝোল খাবে সেরকম দেবে। আমি এখানে অল্প করে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে এখন ঝোলটা কিন্তু ফুটেও গেল। ফুটে গেলে মাছগুলো আর ডালের বড়িগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এখন এটা কিন্তু আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিব। ফুটানোর পরে আর কি হালকা করে গ্যাসটা কমিয়ে দিব কিছুক্ষণ। অনেকক্ষণ ফুটিয়ে নিলাম দেখলে। এখন কিন্তু আমি আর কি গ্যাসটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়েও আমি অনেকক্ষণ রেখে দিই আর কি। গলার ভয়েসটা এত খারাপ হয়ে গেছে না, ভয়েস দিতে প্রচুর কষ্ট হচ্ছে, এত ঠান্ডা লেগেছে, দিতে হয় তাই। তোমরা কিন্তু ঝোল এরকম ফুটে যাওয়ার পরে কাঁচা লঙ্কা দিবে, কাঁচা লঙ্কার কিন্তু ফ্লেভারটা একদম অন্যরকম আসে, খুব টেস্ট একটা গন্ধ, খুব সুন্দর একটা সেন্ট আসে, তোমরা দিতে পারো। ঝোলটা কিন্তু আমার অনেকক্ষণ ধরেই আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসটা এখন কমিয়ে দিয়েছিলাম। কমিয়ে দিয়েও আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে আমি এখন দেখো হয়ে গেছে। আমি তোমাদের ধনে পাতা দেখাতে ভুলে গেছি, একটু ধনে পাতা ছিল দিয়ে দিয়েছিলাম, বেশি দিইনি, অল্পই দিয়েছি। তোমরা যে যেরকম ধনে, আমার ছেলে ধনে পাতা বেশি খেতে চায় না, ওই জন্য আমি হালকা করে অল্প দুই তিনটা দিয়েছি। আমার ছেলে ধনে পাতার সেন্টটা এমনি তোমার পকোড়া করে দিবে খাবে, কিন্তু ঝোলে সবজিতে বেশি খেতে চায় না দেখে আমি বেশি দিতে পারি না। দেখো ঝোলটা এখন আস্তে আস্তে আমি নামিয়ে ফেলবো। ঝোলটা আমার একদম রেডি।
কালারটা কিন্তু খুব সুন্দর এসছে বন্ধুরা, দেখো। এভাবে তোমরা বাড়িতে ফলি মাছ রান্না করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। আমার গলার জন্য না আমি ভয়েস দিতে পারছি না, ভিডিও দিতে পারছি না, এত ঠান্ডা লেগেছে। তাও চেষ্টা করলাম আজকে, জানি না কীরকম হয়েছে ভয়েস, তোমরা একটু মানিয়ে নিও বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এত কাশি হচ্ছে না, ভিডিওতে ভয়েস দিতে পারছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল, কারণ আমার তো খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভয়েস দিচ্ছি, তার জন্যে বলে দিতে পারলাম। খেতেও খুব সুন্দর হয়েছিল আর কালারটাও খুব সুন্দর আসছে আর কি। তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। এভাবেই পাশে থেকো, আমিও পাশে থেকো। আজকের মতো এখানেই রাখছি, বাই, টাটা, ভালো থেকো।